আল্লাহর ওয়াস্তে কেউ হাত দিবেন না, কেউ হাত দিবেন না।
রেডি, এ ভিডিও কর।
এই ইনি আছেন একজন হুজুর, আমি আছি আমার একটা কাজে, আমাকে যে কোনো এক জায়গা থেকে টেলিফোন করা হয়েছে যে ভাইয়া এরকম এরকম ব্যাপার, চট্টগ্রাম মেডিকেলে হাফেজ সাহেবের গায়ে ওয়ার্ড বয়ের টাকা টাকা না দেওয়াতে ওয়ার্ড বয়কে লাঞ্ছিত করেছে।
ওই মিনাস মিনা এ মিনা এই আপনার হয়তো হয়তো
এবং আমি ওনার নাম্বারটা মিরসরাই থেকে এক সাংবাদিক আমাকে দিয়েছে, আমি ওনার সাথে কথা বলছি, ওনাকে ওনার পিঠের পুরো গেঞ্জি ছিঁড়ে ফেলছে। এটা ন্যাক্কারজনক ঘটনা, তুমি কেন করছো?
ফটোটা দেখান, ভিডিওতে ফটোটা দেখান, ও ভিডিওতে দেখান, ভিডিওতে দেখান।
কিছু করে নেই। যখন সবাই টানাটানি করে ছুড়ে দিতেছিল তখন ওনার দেখে দেখে ফটোটা
না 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 না, ও তো আমাকে এইভাবে মারি দিচ্ছে এখানে।
ছবিটা দেখাও, ছবিটা দেখাও।
ফেলে দিছে, রেসলিং এর মতো করে ফেলে দিছে, রেসলিং এর মতো করে এরকম করে ফেলে দিছে।
আপনাকে তোমার আয় যদি চায় তোমার চরিত্র বেড়ে যাবে কি? তুমি আর জীবনত দই মানে হাম হ্যাঁ
করবো না, আমি তার্কিও করবো না, আমি তার্কি আজকে থেকে ছেড়ে
এটা এটা কি
না, এই যে এই যে হাফেজ সাহেবের, তুমি সামনে তুমি হাফেজ সাহেবের এভাবে লাঞ্ছিত করা হয়েছে, শেষ করেন।
দিব, এখন আমি এখন থেকে তার্কি ছেড়ে দিব, চলে যাবো। আমি আর তার্কি করবো না এখানে, কারণ আমার তো এখানে কোনো গুরুত্ব না। আমি ঠিক আছে,
তোমাদেরকে তোমাদেরকে বেতন দেওয়া হয় আমরা জানি, থার্ড পার্টির আন্ডারে তোমরা চাকরি করো, তাই না?
বেতন আনা দিম, আনা দিম বেতন।
তাই কি না?
না, ও বলতেছে দেয় না,
আমাকে মিথ্যা বলবো না, থার্ড পার্টির আন্ডারে তুমি চাকরি করো তো, মিথ্যা বলবো না, আমি সব তথ্য আমার কাছে। থার্ড পার্টির আন্ডারে চাকরি করার পরও কিভাবে আমরা যদি খুশি হয়ে তোমাকে বিশ টাকাও দিই তোমার নেওয়া নিতে হবে, কিন্তু তুমি কিভাবে লিফট উঠলে ট্রলিতে উঠলে, তারপরে আমার আমার তোমার কথা বলছেন সবাই কিভাবে একশো টাকা দুশো টাকা দাবি করো, তাহলে এখানে যে হর হামেশা, এটা হচ্ছে চিটাগং মেডিকেলে আমরা আসি, সাধারণ মানুষরা আসে চিকিৎসার জন্য, তোমরা যদি এভাবে জিম্মি করো, ল্যাবওয়ালারা ওষুধে লিখে দিলে টানাটানি করে নিয়ে যায় ল্যাবে, এদিকে মরা ওদের মতো করে ল্যাব চালু করে, আর তোমরা আছো তোমাদের তালে। এইসব মানুষগুলো মিরসরাই থেকে এসে বাচ্চাকে চিকিৎসা করতে আসছে, আর আপনারাই বলেন একে আমি কেমন কি করতে পারি? আমি মারতে বলতেছি না, আমি চাইলে ওকে পুলিশ দিলে এখন ওকে যথেষ্ট পরিমাণে হ্যারাস করা হবে, যাবে, কিন্তু আমি ওকে ও মাপচাক, ওই এখন উদাহরণ হবে, অন্যান্য যারা ওয়ার্ড বয় আছে
খরচ করা যাবে সবাই।
কান ধরে উঠবস করতে, কান ধরে উঠবস করতে বলেন।
সবাই উদাহরণ হবে।
এই
এটা হবে না, এটা হবে না, এটা তো
ওয়েট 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 ওয়েট, এই ওয়েট, দেখো,
শুনো শুনো শুনো, স্যার যেটা বলে সেটা, স্যার যেটা বলে সেটা, স্যার যেটা বলে সেটা।
তুমি
ক্লিয়ার করো, ক্লিয়ার করো, ক্লিয়ার করো ভাই।
এদিকে আসো, তুমি তুমি তোমার সাথে কে জড়িত আছে এটা বলো।
গোল দাও, গোল দাও, গোল দাও।
আমার সাথে কেউ জড়িত না।
ওরা সবাই সবাই সবাই
তোমার জড়িত, তোমরা নাইলে এভাবে করলে কেন?
সরো সরো, এদিকে একটু সরো।
ওনাকে আপনি একটু বলেন আপনার সাথে কি ঘটনা হয়েছে, এক মিনিটে শেষ করেন।
আমার সাথে ঘটনা হচ্ছে, আমি প্রথম যেদিন আসি ওদিন আসার পরে একজন ওয়ার্ড বয় আমাদেরকে ওয়ার্ডে নিয়ে যায়। উনি বলছে ওকে একশো টাকা দিতে হবে ওদের বিভিন্ন খরচ। ওকে দিলাম, কোনো সমস্যা নাই। এখন আজকে আমাদেরকে যখন ডিসচার্জ করছে, আমরা এই ফাইল নেওয়ার জন্য উপরে আসছি, ফাইল নেওয়ার জন্য উপরে আসছি। আমি গেলাম এই নার্স ডেস্কে, ওইখানে যাওয়ার পরে উনাকে ডাক দিল, উনাকে ওনার ফাইলটা দিয়ে দাও। আমি পরে উনি বললেন আসেন এদিকে। আমি গেলাম, ওখানে একটা লাস্টে একটা ছোট্ট ঘর আছে, মেবি সিক্স রুম বা এরকম কিছু হবে। ওইখানে গেলাম, ওইখানে গিয়ে আরো একজন ছিল ওনার সাথে, উনি বসছে, আর উনি ওইখানে ফাইলটা দেখে, হ্যাঁ এটা আপনার ফাইল, আপনি দুশো টাকা দেন। তখন দুশো টাকা যখন দিতে বলছে, আমি জি তখন দুশো, আমি বলছি দুশো টাকা
দুশো টাকা দেন আপনাকে বলছে, এ বলছে,
বলো, বলছো কিনা বলো, এই তুমি বলো, বলছো কিনা?
বলছো বলছো
বলছি কিনা,
এই বলছি বলো।
আচ্ছা, আপনারা তো
তোমাকে বলছি না ইয়েস অর নো তো বলার জন্য।
তুমি তুমি সত্যি বলো, এখানে জিম্মি করবে না তোমরা।
না, জিম্মি
বলো, শোনো, এই শোনো, তুমি দুশো টাকার জন্য বড় লোক হবে না, উনি দুশো টাকার জন্য গরিব হবে না। তুমি তোমাকে বেতন কত দেয়? রাখো, তোমাকে তোমাকে থার্ড পার্টির বেতন কত দেয়? আর কথা বলো, আমার কথা বলো। তোমাকে থার্ড পার্টি, আমার আমাকে জবাব দাও, থার্ড পার্টির বেতন তোমার কত দেয়? মিথ্যা বলবো না। থার্ড পার্টির দাঁড়াও, থার্ড পার্টির আন্ডারে তোমাদের কোনো বেতন নাই।
ওর ইনকাম
আমি কালকে জিডি সাহেবের সাথে তোমার নাম বলো, আমি তোমাকে নিয়ে যাবো।
রবিউল হোসেন।
আমার ওয়ার্ড বয় সুপারভাইজার যে আছে, এখন কি আছে? রাজু, রাজীব আছে?
রাজীব, রাজীব।
রাজীব আছে? রাজীবের নাম্বার আমাকে দাও।
ছেলেটা বলতেছে ওর কোনো বেতন নাই, ও রুগীদের থেকে ধরে মারে যা খাইতে পারে এটাই ওদের বেতন, এরকম করে স্টেটমেন্ট দিচ্ছে।
রাজীবের নাম্বার আমাকে দাও। আমি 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 একটা কথা বলি, তোমার নাম কি বললাম? রবিউল। রবিউল, আমি কালকে রাজীবকে নিয়ে তুমি আমার সাথে, তোমার নাম্বারটা দাও, তোমার নাম্বার তোমার নাম্বারটা দাও, রবি, তোমার নাম্বারটা দাও আমাকে।
এনআইডিটা দেখেন তো একটু।
এনআইডিও নাই।
দাও, তোমার নাম্বারটা দাও। তুমি তুমি থার্ড পার্টি আন্ডারে কাজ করলে তোমার ইয়ে কই? কাগজ কই?
এনআইডি কই? এনআইডি কই?
এখন নাম্বারটা জিরো ওয়ান জিরো ওয়ান
কাপড় কই?
তো সন্ত্রাসীও আসবে।
Drug addicted.
Two five double
খেয়াল তো দেয়া গালা লাগে
এইভাবে কেমনে মানুষকে এই চেহারা, এভাবে কেমনে মানুষকে
না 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 ভাইয়া, চেহারা নিয়ে কথা বলুন না প্লিজ।
এই তো দেখেন, এই দেখেন, কোনো কিছু আছে?
না, আমার কথা শুনুন ভাইয়া, আমার কথা শুনুন।
ভাইয়া,
আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে এখন আমি বলি, তোমার নাম্বার আমার কাছে আছে। আমি রাজুকে, রাজীবকে আমি খুব ভালো করে চিনি। রাজীবকে আমার কাছে বলবো যে আমার নাম বলবা কাইসার বললে সে চিনবে। আমি তোমাকে নিয়ে আগামীকাল অবশ্যই আপনি কালকে আসতে পারবেন। এটার একটা সুরা হওয়া উচিত, একজনকে দিয়ে দশ জনের বিচার হবে।
আচ্ছা, আমি না থাকলে আমার প্রতিনিধি থাকবে, আমার ছোট ভাই আছে, ভাই আছে, এরপর আরো আছে, সমস্যা নাই, এরা থাকবে,
আপনারা থাকবেন। এটা আসলে এটা আসলে এটার একটা সুরা হওয়া উচিত, কারণ ও যেটা করছে এটা অবশ্যই ন্যাক্কারজনক কাজ।
আমরা থাকবো।
এরা থাকবে সমন্বয়কদের মধ্যে থেকে এরা আছে।
প্রতিটা মেডিকেলের সামনে লেখা আছে যে দালাল দিয়ে দালাল চক্রকে ধরিয়ে দিন, এই দিন সেই দিন, কিন্তু তোমরা ভিতরে ঢুকে সেগুলো করো, সাধারণ মানুষ তো জিম্মি হচ্ছে। তুমি বলছো তোমার কোনো বেতন নাই, আর কালকে যদি আমি প্রমাণ করতে পারি বেতন তোমাকে থার্ড পার্টি দিচ্ছে, তাহলে তুমি কি করতে পারো তোমাকে?
আর স্বীকার করো তো নিজ নিজ ইচ্ছে চাকরি থেকে রিজাইন দিবে, যদি ওর চাকরি থাকে বেতন যদি থাকে ও নিজ ইচ্ছে রিজাইন দিবে এখান থেকে।
ঠিক আছে, ঠিক আছে। আর আর যদি বেতন না হয়, বেতন হ্যাঁ ঠিক আছে,
এখন স্যার আপনি কি বলেন ওনার কাছে ক্ষমা চাওয়ার কি বলেন
ওর কাছে ক্ষমা চাই, তুমি হুজুরের কাছে ক্ষমা চাও
আপনি? স্যার আপনি যেরকম বলেন।
না, পা ধরার দরকার নাই, না না ভাই এগুলো করেন না প্লিজ, এগুলো করার দরকার নাই।
পা পা না পা না পা না, হ্যাঁ
হুজুর অনেক মাফ করে দিবেন না, মাফ করে দিলে মাফ করে দিবেন, নদী কিন্তু ক্ষমা চাও, ওনার কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও।
না ঠিক আছে, আমি আমি ক্ষমা করে দিচ্ছি, আমার কোনো সে নাই। তবে আমার দুঃখ হচ্ছে ওইখানে, এই যে আমি যাওয়ার পর কিছুক্ষণ আগে আমার পাশের বেডের আরেকজন ডিসচার্জ হয়েছে, উনিও বলতেছে আমার কাছেও দুইশো টাকা চাইছে। তার মানে একটু আগে যে ঘটনা ঘটে গেল, ও চায় না, ও চায় না, করতেছে সবাই।
তুমি একটু আগে যে ঘটনা করে একই ঘটনা আবার কে আরেকজন করছে, আরেকজন
আমি আমি
না না, এখানে যেহেতু যেহেতু ভিডিও হচ্ছে, আমার একটা কথা আছে, আমার স্যারের কাছে একটা কথা, যদি প্লিজ don't mind, আমার কথা
নয়জন তো ওরা নয়জন। তাহলে
এখানে স্যার আমরা রুগী যারা যায়, এখন রুগীদের সব দেখভাল আপনাদের সিগনেচারে আপনাদের লেখাই হয়।
আচ্ছা, আমি একটু আচ্ছা
এখন এখানে লাস্ট আমি শেষ করি। এখানে এটা ডিসচার্জ হওয়ার পরে এই এত গুরুত্বপূর্ণ ফাইলটা একজন ওয়ার্ড বয়ের কাছ থেকে কেন নিতে হবে? এটার কি আর কোনো ভালো উপায় নাই?
এইটা এটা হান্ড্রেড একটা খুবই যৌক্তিক, একটা খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এটা।
এখন আপনি আছেন এখানে দায়িত্বরত ডক্টর হিসেবে, এনারা বলতেছে যে উনি যে কথাটা বললেন, ডিসচার্জ তো আমরা জানার মতো আপনাদের রেসপন্সিবল মানুষের কাছ থেকে আসা উচিত, এদের মতো মানুষের কাছ থেকে আসা উচিত না, কারণ এরা হচ্ছে নাম সর্বস্ব ব্যক্তি। কারণ ও বলতেছে ওকে কোনো চাকরি দেয় না, বেতন দেয় না, ও যে কোনো মাধ্যমে মানুষের হাত ধরে যেখানে ঢুকতে পারে, বহিরাগত সে হয়তো এ হয়তো।